আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ইউটিউবার মঞ্জুর ইসলাম পান্না ভাই, মানচিত্র চ্যানেলের ওনার এবং কথা চ্যানেলের ওনার মাসুদ কামাল ভাই, ওনারা দুইজন ইউটিউবার খুব অসাধারণ কথা বলে এবং খুব বস্তুনিষ্ঠ আলোচনা করে ওনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। ওনারা কারো দালালি করে না, যেটা সত্য সেটা বিশ্লেষণ করে সকলের কাছে তুলে ধরে। আওয়ামী লীগের 16 বছর শাসন আমলে কিন্তু আওয়ামী লীগের যত অপকর্ম ছিল, দুর্নীতি ছিল এবং কোথায় আওয়ামী লীগের ল্যাকিংস ছিল, সকল কিছু কিন্তু ওনারা প্রতিবাদ করেছেন এবং টকশোতে ইউটিউব চ্যানেলও বিভিন্নভাবে সমালোচনা করেছে। কিন্তু 5ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর যখন ডক্টর ইউনূস সরকার এসেছে, তখন যখন এই মাসুদ কামাল ভাই এবং মঞ্জুর ইসলাম পান্না ভাই তাদের ইউটিউব চ্যানেলে এই সরকারের গঠনমূলক সমালোচনা করা শুরু করে দিয়েছে, টকশোর মধ্যে সমালোচনা শুরু করে দিয়েছে, ওনারা টার্গেট হয়ে গিয়েছে এই সরকারের এবং ওনাদের কণ্ঠরোধ করার চেষ্টা চলতেছে। আমাদের মতো ছোট ছোট ইউটিউবার যারা আছি তাদের কণ্ঠরোধ করে ফেলতেছে গ্রেপ্তারের মাধ্যমে, জেল জুলুমের মাধ্যমে, ভয়ভীতি দেখিয়ে। ওনারা তো অনেক বড় মাপের ইউটিউবার এখন বাংলাদেশের মধ্যে, ওনাদের কণ্ঠরোধ করার চেষ্টা চলতেছে। ওনারা তো সাংবাদিক, ওনারা একটা দলের হয়ে কথা বলতেছে না বা কারো দালালি করতেছে না। আওয়ামী লীগের আমলে তো আওয়ামী লীগের সবচেয়ে বেশি সমালোচনা করেছে মাসুদ কামাল ভাই, মঞ্জুর ইসলাম পান্না ভাই, তাদের মতো লোকেরা। তো ওনাদের কণ্ঠ কেন রোধ করা হবে? বাংলাদেশ কি একনায়কতন্ত্র চলতেছে? বাংলাদেশে কি স্বৈরতন্ত্র চলতেছে? বাংলাদেশে কি রাজতন্ত্র, যে কথা বলা যাবে না, সমালোচনা করা যাবে না? তাহলে কেন এই আন্দোলনের শরিক ছিল এই মাসুদ কামাল ভাই তারা, মঞ্জুর ইসলাম পান্না ভাই তারা? ওনারা তো গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যই তো আপনাদের পাশে ছিল। এখন যখন আপনারা এইসব কার্যকলাপ করতেছেন সরকারে বসে, তখন ওনারা সমালোচনা করতেছে, বস্তুনিষ্ঠ আলোচনা করতেছে। এখন কেন খারাপ লাগবে? আপনাদের চ্যাংরা উপদেষ্টারা টাকা কি পাচার করে নাই? চ্যাংরা উপদেষ্টা এপিএস কি টাকা হাতিয়ে নেয় নাই? দেশের মধ্যে মব ভায়োলেন্স হচ্ছে না? তো এইসব যখন উদাহরণ দিয়ে তুলে আনবে, এসব যখন যুক্তি দিয়ে সকল কিছু জনগণের কাছে তুলে আনবে, তখন কেন খারাপ লাগবে? ওনারা তো মিথ্যা কথা বলছে না, প্রপাগান্ডা ছড়াচ্ছে না, সন্ত্রাস ছড়াচ্ছে না। যারা সন্ত্রাস ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলতেছে, যারা জঙ্গিবাদ ছড়াচ্ছে বাংলাদেশে তাদের বিরুদ্ধে কথা বলতেছে। সেজন্য আমি মাসুদ কামাল ভাইকে এবং মঞ্জুর ইসলাম পান্না ভাইকে স্যালুট জানাই। ওনারা ভয় পায় না। 16 বছর আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়নি। আপনাদের মতো নব্য ফেসিস্টের বিরুদ্ধে কথা বলতে হয় মাসুদ কামাল ভাই তারা, এই মঞ্জুর ইসলাম পান্না ভাই তারা ভয় পাবে না। এরকম হাজার হাজার মাসুদ কামাল বাংলাদেশে তৈরি হয়, এরকম হাজার হাজার মঞ্জুর ইসলাম পান্না ভাই বাংলাদেশে তৈরি হবে, আরো অনেক ইউটিউবার বাংলাদেশে তৈরি হবে। কয়জনের কণ্ঠরোধ করতে পারবেন? সত্য কখনো লুকায়িত থাকে না। শেখ হাসিনা 16 বছর এরকম কণ্ঠরোধ করার চেষ্টা করেছিল, টিকে থাকতে পেরেছে? আর আপনারা তো আওয়ামী লীগের মতো কোনো বড় দলও না, আপনারা কিভাবে টিকে থাকবেন এভাবে কণ্ঠরোধ করে? কখনোই পারবেন না। আমরা প্রতিবাদ এখনো করছি, সামনেও করবো, ভবিষ্যতে করে যাব। কোনো বড় ইউটিউবারের এবং কোনো ভালো সাংবাদিকের কণ্ঠরোধ করা যাবে না। ওনাদেরকে কখনো দাবিয়ে রাখতে পারবে না। ওনারা সত্য কথা বলবে, বিচলিত হবে না। ওনারা দুই দিকে কথা বলে, ব্যালেন্স করে কথা বলে, কারণ ওনারা সাংবাদিক, এক পক্ষ কথা বলে না। আওয়ামী লীগের দোষও বলে, বিএনপির কথা বলে, আপনাদের সমালোচনা করে। ওনাদের কণ্ঠরোধ করার মানেটা কি? মানে আপনাদের সমালোচনা করা যাবে না, শুধু আওয়ামী লীগের সমালোচনা করতে হবে, এটাই? এটা সাংবাদিকতার পেশা হলো একপাক্ষিকভাবে কথা বলা? সকল বিষয় নিয়ে কথা বলতে হবে। তাই মাসুদ কামাল ভাই এবং মঞ্জুর ইসলাম পান্না ভাইয়ের কণ্ঠরোধ করতে কেউ পারবে না। কণ্ঠরোধ কেউ করতে চাইলেও আমরা আমাদের চ্যানেল থেকে সবসময় প্রতিবাদ করব, সকল কিছু তুলে ধরব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।